হারাম। কতক্ষণের জন্য? সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত এইটুক টাইম একটা বছরের জন্য রোজা, মানে একটা মাসে আমাদের জন্য খাওয়াটা হারাম। খাবারগুলো তো হালাল, তাহলে একটা মাসে আমার হালাল খাবার আল্লাহ তাআলা আমার জন্য হারাম করেছেন, আমি খেলাম না। সেই আল্লাহ আমার জন্য আজীবনে সুদকে হারাম করলেন, মিথ্যাকে হারাম করলেন, ওয়ারিশ ঠকানো হারাম করলেন, আইল ঠেলানোকে হারাম করলেন, অপরের সম্পদ লুটপাট করাকে হারাম করলেন, চাঁদাবাজিকে হারাম করলেন। এইটা তো করছেন আজীবনের জন্য, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। সেটা কি আমরা মানি? তো এই রোজা আমাদেরকে এইটাই শিখাইতে আসছিল যে তুমি যেই আল্লাহর ভয়ে এই হালাল খাবারটা এখন খাচ্ছ না, সেই আল্লাহ তোমাকে মিথ্যা বলতে নিষেধ করেছেন, এটা করা যাবে না। সে আল্লাহ তোমাকে জাকাত দিতে বলেছেন, জাকাত দিতে হবে। কোনো এইখানে সম্পদাদি মালামাল হিসাব নিকাশে এদিক ওদিক করা যাবে না। সেই আল্লাহ তোমার সামর্থ্য হলে হজ করতে বলছেন, তুমি এই অন্য চিন্তা করলে হবে না। সামর্থ্য হলে কোরবানি দিতে বলছেন, এখন বাড়িতে লোক একজন মারা গেছে, এবছর আমার কোরবানি আছে, এবছর শোকের বছর, হ্যাঁ কোরবানি কি দেওয়া লাগবে না? এই তো আমাদের মশলা নাকি? ওই যে বলছি না আগেই যে আমরা কাজ না করলেও মশলাটা সবাই জানি, এই জন্য বললে দেয় মশলা যে কোরবানি এবছর আছে, বাবায় মারা গেছে, এখন তো আমরা আছি শোকের বছরে। শোক আল্লাহর হুকুম কি এই শোক মানে? তো এইগুলো আমরা তো করি না ভাই, করি? আছে আপনাদের এলাকায় এই যে আইল ঠেলাঠেলি আছে, হ্যাঁ আইল চাষাচাষি আছে, তো কারটা কেরা চাষে? এই রোজাদাররা চাষে না? না সব বিনা রোজাদাররা করে এগুলা? হ্যাঁ, তো এই যে জিনিসগুলো আমরা আল্লাহ রমজানের একটা মাসে আমাদের শিখাইলেন যে তুই বান্দা, তোমাকে আমি হারাম করলাম এক মাসের জন্য দিনের বেলায়, সেই খাবারটা তুমি খাচ্ছ না আমার ভয়ে। যদি আমাকে ভয় করে না খেয়ে থাকো, তাহলে আমার ভয়ে তো আমি তো আরো অনেক হুকুম তোমার জন্য দিয়েছি, সেগুলো কেন পালন করো না? সেগুলো যারা পালন করে না তারাই রোজা রাখে, ক্ষুধার পিপাসায় কষ্ট পাওয়া ছাড়া আর কিছু পায় না। সম্মানিত হাজিরিন, রোজা নিজের হালাল স্ত্রী, তার সাথে এই দিনের বেলা একটু রসাত্মক আলোচনাও করা যাবে না। তো সেই লোকটা অন্য সময় যে অশ্লীলতা তার জন্য হারাম করা হয়েছে, জেনা ব্যভিচার হারাম, আল্লাহ তো জেনা করতে নিষেধ করে নাই, বলছে লা তাকরাবুজ জেনা, কি আলেম ওলামারা আছেন না? এতে কি জেনার কি বলছে? কাছে যাইতে, তো কাছে যাওয়ার পরে না করবা। আল্লাহ তো করে নাই যে কাছে যাইয়ে করিও না, তা করে নাই, আবার করতেও বলে নাই। অর্থাৎ জেনার কাজে উদ্বুদ্ধ করতে পারে এই ধরনের কোনো আমলের কাছেও যাওয়া যাবে না। এইটা উদ্বুদ্ধ করে, এর মধ্যে অনেক উপাদান আছে, আছে না? এটার মধ্যে দেখা যায়। তো এরপরে রাস্তায় পোস্টার টানানো থাকে, বিভিন্নভাবে এই জেনার পরিবেশ তৈরি হয়। আল্লাহ তাআলা সেইটিগুলার কাছে যাইতেও আমাদেরকে নিষেধ করেছেন। তো দিনের বেলা নিজের হালাল স্ত্রীর সাথে একটু গল্প সল্প করিয়া একটু রঙ্গরসের আলোচনা করাও নিষেধ। একটা মাসে শিখলাম, আর আমার জীবনে সারাটা জীবনের জন্য আল্লাহ তাআলা এগুলো হারাম করলেন, সেগুলো তো আমরা শিখি না। এই জন্য তো 60 বছর রোজা রাখার পরেও হাজী সাহেব মিথ্যা কথা ছাড়তে পারে না, হাজী সাহেব সুদ ছাড়তে পারে না, হাজী সাহেব চগলখুরি ছাড়তে পারে না, আর একজনের সাথে আর একজনের লাগানো ছাড়তে পারে না, ওজনে কম দেওয়া ছাড়তে পারে না, মালে ভেজাল দেওয়া ছাড়তে পারে না, মালে মজুদদারি ছাড়তে পারে না। কারণ হাজী সাহেব তো রোজা কেন রাখছে তা চিন্তাও করে না। তাই না ভাই? রাগ করতেছেন আপনারা? কথা ঠিক আছে তো? তো এখন এই রোজা থেকে যদি আমরা ফায়দা পেতে চাই, তাহলে রোজার একটা পরিবেশ লাগবে। রোজা তো সেই ধরনের মানুষ তৈরি করে। আমি এই একটা উদাহরণ সব জায়গায় দিই যে একজন মহিলা সাহাবী, তিনি আল্লাহ রসুলের কাছে আসলেন, ইয়া রাসূল আল্লাহ, আমার পেটে একটা সন্তান, এই সন্তানটা অবৈধ, আমার অবৈধ কাজের ফসল, আপনি শরীয়ত নির্ধারিত শাস্তি দেন আমাকে। শাস্তিটা কি? কোমর সমান পাথরের মাটির মধ্যে গাইরা পাথর মেরে মারিয়া ফেলানো। এটা সে জানে, জাইনেই আসছে যে আমাকে শাস্তি দেন, কারণ আমি তো রোজাদার, আমি তো এখন বুঝতে পারছি আমি শয়তানের ওয়াসওয়াসায় একটা অন্যায় করে ফেলেছি, কিন্তু আমার আল্লাহর কাছে তো আজীবন আগুনে পড়তে হবে এই অপরাধের জন্য। সুতরাং দুনিয়ায় আপনার শাস্তি, এই শাস্তিটা দেওয়ার আপনার ক্ষমতা আছে, এটা যদি দেন হয়তো আল্লাহ ইসলাম মাফ করতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমার এই সন্তান জন্মগ্রহণ করবে, 2 বছর দুধ পান করাবা, তারপরে আমার কাছে এসো। জনগণের টাকা লুটপাট করিয়া, জনগণের মাইরিয়া, এরপরে জেলে যাওয়ার ভয়ে তো হেলিকপ্টারে পালাই গেলাম, তাই না? আর এই মহিলা কি করলেন? তিনি ঠিকই এই বাচ্চার 2 বছর দুধ পান করানোর পরে রসুলের কাছে আসলেন, এক টুকরা রুটি নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যাখ্যা ট্যাখ্যা আর দিবেন না, দেখেন এই বাচ্চার এখন দুধ লাগে না, এই সে এখন রুটি খাইতে পারে, আমি প্রমাণ নিয়ে আসছি সাথে করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাকে কোমর সমান মাটির মধ্যে কূপে দেওয়া হলো। চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ হচ্ছে, রক্ত ছিটে গিয়ে একজন সাহাবীর গায়ে লাগছে। সে একটু নাক ছিটকে, "ছি, এই একটা ব্যভিচারী নারী, এই রক্ত আমার গায়ে লাগলো।" আল্লাহ রসুল বলছে, আরে, এ তো জান্নাতি নারী, তুমি কারে কি বলছো? এর তওবা তো আল্লাহ কবুল করেছেন, এ হলো রোজাদার। আর আমরা একটা মিথ্যাকে সত্যে পরিণত করার জন্য 100 মিথ্যা কথা বলি, তারপর রোজাও রাখি, তারপর নামাজও পড়ি। এই জন্যই আমাদের সমাজে এই রোজার ফায়দা আসে না। রোজা থেকে যদি ফায়দা পেতে চাই, রোজা কি জন্য আল্লাহ দিয়েছেন, রোজার মাসের মহিমা কেন, সেই জিনিসটা আমাদের লাগবে। সেটা হলো শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে আমি তোমাদের জন্য কোরআন নাজিল করেছি। প্রত্যেকের ঘরে ঘরে রমজান মাস আসলে মহিলারা তেলাওয়াত করবে, পুরুষের সময় নাই। তেলাওয়াত করার পরে পুরুষ 2-3 কেজি জিলাপি কিনে 27শে কদরে মসজিদে যাবা, জিলাপির বন্যা বয় দিবা, আর ইমাম সাহেব শুধু দোয়া করবে, আল্লাহ আমাকে আব্দুর রহিমের বাড়িতে এক কদম বকশে দিলাম, আল্লাহ আব্দুল কুদ্দুসের বাড়িতে এক কদম বকশে দিলাম, আল্লাহ অমুকের বাড়িতে এক কদম বকশে দিলাম। ঘন্টাখানেক পর্যন্ত খালি বকশে দিয়ে থাকবে। বকশেটা কি আমি তো বুঝি না এখনো। হ্যাঁ, এইটা না কোরআন এই জন্য তো নাজিল হয়েছে নাকি? আল্লাহ কি তাই বলছেন? আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, এই কোরআন আমি কেন নাজিল করেছি? মানুষের হেদায়েতের জন্য। বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যা, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ফরজ কোনটা পালন, কোনটা থেকে দূরে থাকা ফরজ, এগুলো বোঝানোর জন্য আমি কোরআন নাজিল করেছি। মুসলমান, সেই কোরআন কি আমরা সবাই পড়তে পারি? সেই কোরআন যারা পড়তে পারি, সেই কোরআনের অর্থ কি আমরা জানি? সেই কোরআনের অর্থ যারা জানি, তারা ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে কোরআন কি মানি? এটা মানি না বিধায় আজকে আমরা রোজা থেকে ফায়দা পাই না। আল্লাহর ইবাদতের ফায়দা পেতে হলে আপনাকে আমাকে কোরআন দিয়ে পরিচালিত হতে হবে। ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, সমাজ যখন কোরআনের আলোকে পরিচালিত হবে, কোরআন যে জন্য আসছে সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য যখন কোরআন ভূমিকা রাখবে, তখনই কেবল আমরা এই রোজার ফায়দা অর্জন করতে পারবো, তার আগে সম্ভব না। যে সমাজে আপনারা বসবাস করেন, এই সমাজে মিথ্যা আপনাকে বাধ্য হয়ে বলতে হয়, হয় না? আপনাকে সুদ, এইখানে কেউ আছেন সুদের কারবার করেন? কেউ নাই। কিন্তু আমি যদি বলি প্রত্যেকে সুদখোর, কি করবেন? মাইর দিবেন আমারে? হ্যাঁ, আমার দেশের অর্থনৈতিক সিস্টেমটা কিসের উপরে বলেন? তো সুদের উপরে হইলে আমি যত বক্তৃতা দেই, আমি কি এই সুদ মুক্ত? আমি এই দেশের নাগরিক না? সুতরাং আমার সরকার যত উৎপাদন করে, সমস্ত টাকা কিসের টাকা? সুদের টাকা। সেই সুদ দিয়ে দেশ যখন চলে, সেই দেশের শান্তি, সেই দেশের রোজাদাররা রোজার ফায়দা আশা করতে পারে?
পারে। সম্মানিত হাজিরিন, কাজেই আজকের এই কোরআন দিয়ে যতক্ষণ পর্যন্ত দেশ, সমাজ, রাষ্ট্র, ব্যক্তি পরিচালিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই সমাজকে, এই সমাজে আল্লাহর ইবাদত করে ইবাদতের ফায়দাগুলো পাবো না। তাই আজকে আমাদের সমাজে এমন নেতৃত্বের প্রয়োজন যারা এই কোরআন দিয়ে নিজে চলবে, সমাজ এবং রাষ্ট্রকে পরিচালিত করবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, বিভিন্ন জায়গা থেকে যখন রাষ্ট্রীয় সম্পদ আসতো, গোডাউন জাত করার পরে তিনি গোডাউনের মধ্যে দুই রাকাত নামাজ পড়তেন। এরপরে বলতেন মাটির দিকে তাকিয়ে, মাটি তুই সাক্ষী থাকবি কিয়ামতের মাঠে, আল্লাহকে বলতে হবে আমি আলী যত সম্পদ পেয়েছিলাম সব এটার মধ্যে রেখে দিলাম। আবার যখন বন্টন করা হয়ে যায় তখন তিনি ওইখানে দাঁড়ায় আবার দুই রাকাত নামাজ পড়তেন। নামাজ পড়ে মাটির দিকে ইশারা করে বলতেন, মাটি তুই সাক্ষী দিবি, যেদিন তোর মধ্যে হালকা ভারী যা আছে সব উঠায় ফেলানো হবে, তুই সাক্ষী দিবি আমি আলী এইখানে যে মাল ছিল ইনসাফ ভিত্তিক সকলের কাছে আমি পৌঁছায় দিয়েছি। আমাদের সমাজের সমাজ যারা চালায়, সমাজপতিরা কি এই চিন্তা করে? কেউ করে না, কারণ তাদের মধ্যে খোদাভীতি নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একদল খোদাভীরু মানুষ তৈরি করার জন্য কাজ করছে। স্বাধীনতার 53 বছরে আমরা দুইজন মন্ত্রী উপহার দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত কোনো বাপের বেটার সাহস হয় নাই ওনাদের দুই পয়সার দুর্নীতি নিয়ে আমাদের সামনে হাজির হওয়ার। পারছে কি? পারে নাই। জামাত ইসলামী সেই ধরনের নেতৃত্ব তৈরি করার চেষ্টা করে যারা কোরআন দিয়ে নিজেকে পরিচালিত করবে, আল্লাহর ভয়ে ভীত হয়ে সমাজকে পরিচালনা করবে, জনগণের সম্পদকে জনগণের সম্পদ মনে করবে। জনগণের জন্য একটা টিউবওয়েল আসছে, আমি 20,000 টাকা যে দেবে তার কাছে দেব, এইটা কি ইনসাফ? জনগণের জন্য একজন মাতৃত্বকালীন ভাতা আসছে, 5,000 টাকা দিলে বিয়া না হইলেও সে পাবে। পায় না আমাদের দেশে? আমি তো জানি পায়। আপনাদের এলাকায় পায়টাই নাকি এরকম? বয়স বুড়ার না হইলে পরেও 5,000 টাকা দিলে সে একটা বৃদ্ধ ভাতার কার্ড পেয়ে যায়। তাহলে এইটা কি, এইটা ইমানদারের কাজ? এই সমাজ দিয়ে আপনি রোজার ফায়দা পাবেন না। বাংলাদেশের মানুষের জন্য আগামীতে একটা সুযোগ আসতেছে। এই বছরের শেষে হোক বা যেদিন হোক বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমরা নাজিরপুরবাসীকে একটা স্লোগান দিতে পারবো, কোরআন থাকবে যেখানে আমরা থাকবো সেখানে ইনশাআল্লাহ। স্লোগান কি হবে? কোরআন থাকবে যেখানে, কোরআন থাকবে যাদের সাথে, আমরা থাকবো তাদের সাথে। পারবো ইনশাল্লাহ আমরা? যেই আসুক, যে দলের আসুক ভাই, 53 বছরে এক একটা দল দুইবার তিনবারও দেশ চালাইছে, চালাইছে না? এতে কি আসিয়াদের মরা বন্ধ হইছে? মন্টু দাস তার মেয়েটাকে ধর্ষণ করলো, সে করলো মামলা, এই জন্য তারা খুন করে ফেললো। এটা কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। সুতরাং অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, বেইনসাফি, জনগণের অধিকার, ভোট চোর, নোট চোর, এগুলোকে দূর করতে হলে কোরআন ছাড়া কাউকে দিয়ে সম্ভব না। সেই জন্য যেই আসবে যে ভাই তোমাদেরকে দেখছি এখন, তোমরাও যদি কোরআন নিয়ে আসো তাহলে আমরা আসি। আমাদের স্লোগান হবে, কোরআন হবে যার সাথে, আমরা থাকবো।